গঙ্গাসাগরে বাইক চুরির চক্র ভেঙে দিল সাগর কোস্টাল থানার পুলিশ, উদ্ধার 14টি বাইক। গঙ্গাসাগর ও সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা বাইক চুরির চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল সাগর কোস্টাল থানার পুলিশ। সম্প্রতি একাধিক বাইক চুরির অভিযোগ আসতে থাকায় পুলিশ সক্রিয়ভাবে তদন্ত শুরু করে। এরই পরিপ্রেক্ষিতে অভিযানে নেমে গঙ্গাসাগরের সুমতি নগর সহ বিভিন্ন এলাকা থেকে 14টি চুরি যাওয়া বাইক উদ্ধার করা হয়েছে। অভিযানের সময় দুজন মূল পাণ্ডাকে গ্রেপ্তার করা হয়েছে, যারা দীর্ঘদিন ধরে এই চক্র পরিচালনা করছিল বলে জানা গেছে। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে এই চুরির সঙ্গে আরও কয়েকজন জড়িত রয়েছে। তাদের ধরতে ইতিমধ্যেই পুলিশ তল্লাশি শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন অনুষ্ঠানে বাইক রেখে গেলে চোরের দল লক ভেঙে তা চুরি করত। এভাবে একের পর এক বাইক চুরির ঘটনা ঘটতে থাকায় এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। তবে পুলিশের সক্রিয় ভূমিকায় এই চক্রের বড় অংশ ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয় পুলিশরা। পুলিশ জানিয়েছেন, খুব শীঘ্রই চক্রের বাকি সদস্যদেরও গ্রেপ্তার করা হবে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডল রিপোর্ট, R নিউজ বাংলা।
গত মাসের 5 তারিখে আমাদের ফ্রেজারগঞ্জ থানার জেটি ঘাটে, অর্থাৎ বিজয়বাটিতে একটা প্রোগ্রাম ছিল। সেখানে কিছু টলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসেন। তো এই দিন আমাদের তিনটে বাইক চুরি যায়। তো তিনটে বাইক আমরা তার পরের দিন একজন আসামিকে অ্যারেস্ট করি এবং তিনটে বাইক আমরা যারা যারা অ্যাকিউজড পারসন, মানে যারা যারা বাইকগুলো যাদের থেকে মিসিং হয়েছিল, যাদের থেকে থেফট হয়েছিল, তাদেরকে আমরা ফেরত দিই। এই ঘটনা থেকে আমাদের বাইক রিকভারির সূত্রপাত হয়। তো আমরা আমাদের নিজেদের যে সমস্ত সোর্স ছিল তাদেরকে এনগেজ করে জানতে পারি যে সিমিলার ঘটনা সেদিন আবার রাত্রে আরেক জায়গাতে ঘটেছিল, সেটা নামখানা থানাতে। তো নামখানার বাইকটা আমরা উদ্ধার করি। তো এই নিয়ে আমাদের টোটাল পাঁচটা বাইক উদ্ধার হয়। পরবর্তীকালে এই ঘটনা আমরা যখন এটাকে ফলো আপ করতে থাকলাম, তখন আমরা রিসেন্টলি একটা কমপ্লেন্ট 21/2/2025 তারিখে পেয়েছিলাম আমাদের গঙ্গাসাগর কোস্টাল থানাতে। গঙ্গাসাগর কোস্টাল থানায় পাওয়ার পরে আমরা আমাদের সোর্স এনগেজ করে জানতে পারি যে সেখানে আরও আটটি বাইক, মানে টোটাল নটি বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এক্ষেত্রে আমার তিনজন ওসির নিজেদের মধ্যে যে একটা সুন্দর কোলাবোরেশন এবং তার ফলে এবং